নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু বাইরে কিন্তু বেশ জোরে হাওয়া দিচ্ছে। এই হাওয়ার চোটেই কিন্তু এই গাছের ফুলগুলো চারিদিকে খালি ছড়িয়ে যাচ্ছে। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। তবে সবথেকে মন খারাপ হচ্ছে এই ভেবে, এই গাছের সমস্ত ফুলগুলো আস্তে আস্তে করে পড়ে যাচ্ছে এই হাওয়ার চোটে। আর সমস্ত ফুল পড়ে যাওয়ার পর সমস্ত পাতাগুলো গজিয়ে যাবে, পুরো গাছটা পিঙ্ক কালার থেকে আস্তে আস্তে করে গ্রিন কালার হয়ে যাবে। ছেলে স্কুলে চলে যাওয়ার পরই আমরা একটু বেরিয়েছি একটু হাঁটতে। আজকে আমার বরের আবার ছুটি আছে, তাই ভাবলাম একটুখানি সকাল সকাল একটু হাঁটতে বেরোই। আমার তো একদমই এসব সমস্ত কিছুই হয় না হাঁটাহুটি। তো যাই হোক, এখন হাঁটতে বেরিয়েছি। আর দেখুন হাঁটতে হাঁটতে দেখছিলাম এত হাওয়া দিচ্ছে যে হাওয়ার চোটে চারিদিকে পুরো ফুলের পাপড়িতে পুরো ছড়িয়ে গেছে। এত রাস্তাঘাটের মধ্যে এত সুন্দর করে সমস্ত ফুলের এই পাপড়িগুলো পড়ছে, এত সুন্দর লাগছে। কিন্তু দেখুন আবার রোদটা কোথায় চলে গেল। হাওয়াটা স্টিল চলছে, কিন্তু রোদ আর মেঘের একটা খেলাধুলো হচ্ছে, লুকোচুরি খেলা হচ্ছে যাকে বলে। তো ভাবছিলাম কি করা যায় আজকে, বেশ ছুটি ছুটি একটা বরের ছুটি থাকলেই না একটা ছুটি ছুটি একটা আমেজ চলে। তাই জন্য ভাবছিলাম হঠাৎ করে একটু যদি প্ল্যান করা যায়। আসলে সমস্ত প্ল্যান তখনই সম্ভব হয় যখন আমার মেয়েটা একটুখানি সাথে থাকে। তো যাই হোক, ওকে আমরা একটুখানি খাইয়ে দিয়েছিলাম। আমরা এখন একটু বেরিয়েছি গাড়ি করে, একটা ফার্মে যাব। যেহেতু আজকে সকাল সকাল একটু বেরিয়েছি, মেয়ে তো ফিরতে ফিরতে আমাদের দেরি হবে, তো সেজন্য মেয়েকে একটুখানি সকালে ব্রেকফাস্টে একটু ভাতই খাইয়ে দিয়েছি। তো এখন বেরিয়ে পড়েছি, আমরা একটা নতুন একটা জায়গায় যাচ্ছি। অবশ্য যখন প্রথম এখানে এসেছিলাম, গেছিলাম একবার। জায়গাটা হচ্ছে কিছুই না, এখানে টিউলিপ গার্ডেন, নিউ জার্সিতে একটা টিউলিপ গার্ডেন আছে, সেখানেই যাওয়া হচ্ছে। এপ্রিল মাস এখানে বসন্তকাল। শীতকালের সময় যে সমস্ত গাছের পাতাগুলো সব ঝরে পড়ে, এই এপ্রিল মাসের বসন্তকালের সময়টাতে সেই সমস্ত গাছগুলোতে ফুল পাতা গজিয়ে ওঠে। মার্চ মাসের শেষ থেকেই এখানে নানা রকম ফুলের সিজন চলে। যেমন কিছুদিন আগে চেরি ব্লসম একটা সিজন চলছিল। চেরি ব্লসম আমরা দেখতে গেছিলাম এবারটায়, কিন্তু এমনই একটা সময় গেছি সমস্ত ফুল ঝরে গেছে। তো এবারটায় সেন রিস্ক নিইনি। আর আজকে একটা খুব ভালো একটা ব্যাপার, যেটা হচ্ছে আমার বরের আজকে ছুটি আছে, তো ভাবলাম চলো আজকের দিনটা একটা সুন্দরভাবে সেলিব্রেট করি।
তো আমার মেয়েটাও এখন বেশ ভালোভাবে ওকে খাইয়ে দিয়েছি ভাত ফাত, সেই জন্য এখন অনেকটাক্ষণ ও নিজের মতো করে থাকবে। যদি ঘুমিয়ে পড়ে ঘুমিয়ে পড়লে অসুবিধা নেই, আসলে ফিরতে আমাদের টাইম লাগবে। আর নিউ জার্সিতে গেলে আমাদের এখান থেকে পেনসিলভেনিয়া থেকে নিউ জার্সি যেখানে আমরা যাচ্ছি যেই ফার্মটাতে মোটামুটি 1.5 ঘন্টা মতো লাগে। তো হাতে কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি, যদি ওর কিছু খেতে ইচ্ছা করে আমার মেয়েটার। আর আমরা সব বাইরেই আজকে খেয়ে নেব। আমরা এখন এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি, তো কত এয়ারপোর্টে বা প্লেনগুলো দাঁড়িয়ে আছে, আর সেই সুযোগে না অনেক প্লেনকে দেখছি উড়ে যেতে। খুব ভাল লাগে এরকম দেখতে, মানে প্লেনে চড়লে একরকম একটা এক্সপিরিয়েন্স, কিন্তু গাড়িতে বসে বা রাস্তায় দাঁড়িয়ে আপনার মাথার ওপর দিয়ে প্লেনগুলো উড়ে চলে যাচ্ছে, এটাও একটা মজার একটা বিষয়, মানে আমার কাছে তো খুবই ভালো লাগতো। পুরো শীতকালটা যেরকম ঘরবন্দি হয়েছিলাম, এবার যে শীতকালটা চলে যাওয়ার পর যে গরমকালটা যে আসছে, যখন খুব গরম পড়বে মানে জুন জুলাইয়ের দিক থেকে, তখন হয়তো সবসময় বেরোনো সম্ভব হবে না। কিন্তু এই যে মার্চের লাস্টের দিক থেকে মোটামুটি এপ্রিল মাসটা, তো এক সময় থেকেই না এখানে খুব ঘোরার একটা সুন্দর একটা ওয়েদার হয়ে থাকে, হাওয়া থাকে, আর হয়তো কিছুদিন হয়তো এই হাওয়াটাও থাকবে, তারপরে সেই গরমটা পড়তে শুরু করবে এখানে। তো এপ্রিল মাসে যদি কেউ ঘুরতে আসেন না আমেরিকার কোনো জায়গায়, তো মার্চের শেষে আর এপ্রিল মাসটাতে আসতে পারেন। ভীষণ সুন্দর এই সময়টা ওয়েদার হয়ে থাকে, ঠান্ডা আবার গরম দুটো মিক্সড করা, আর প্রচণ্ড হাওয়া থাকে, এই যা। কিন্তু মানে বাচ্চাদের নিয়ে একটুখানি টেনশান ঠিকই, কিন্তু বড়দের মানে ওই মোটা জ্যাকেট ফ্যাকেট অত দরকার হয়ে ওঠে না। আমরা নিয়ে তো নিয়েছি, কেননা ওয়েদারটা আজকে কি হচ্ছে অর্ধেক সময় দেখাচ্ছে খুব রোদ উঠেছে, আবার হঠাৎ করে মেঘলা হয়ে যাচ্ছে, তো সেজন্য প্রোটেকশানের জন্য বাবা নিয়ে রাখি। আমরা এখন যেই জায়গাটায় আছি নিউ জার্সির, সেই জায়গাটায় না পুরো একটা ফার্ম টাইপের, মানে একটা গ্রাম যাকে বলে, আমাদের দেশে যেরকম গ্রাম হয় আমেরিকাতেও তো গ্রাম আছে, কিন্তু জানেন এখানে অবাক করার বিষয় হচ্ছে এখানকার গ্রাম কিন্তু সবথেকে বড়লোক লোকেরা বেশি থাকে। মানে ব্যাপারটা হলো, মানে শহরেও থাকে, কিন্তু গ্রামটা না আপনার দেখলে চোখ জুড়িয়ে যাবে। ভীষণ সুন্দর এক একটা বাড়ি হয়, আর বিশাল বড় জায়গা ধরে মানে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। আপনি যদি পিওর শহরে যান, সেখানে কিন্তু গাড়ি ঘোড়া, বড় বড় বিল্ডিং, আপনার চোখে সুখ হবে না। কিন্তু আপনি যদি গ্রাম অঞ্চলে যান আমেরিকার কোনো জায়গায়, আমেরিকা কেন বাইরের দেশের কোনো গ্রাম অঞ্চলে যাবেন, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, আর বাড়িগুলো না মনে হবে যেন মানে খেলনা বাড়ি, যেরকম আমরা কার্টুনে দেখি বা ক্যালেন্ডারে দেখি, এরকম বইতে আমরা পড়েছি, তো সেখানে এইরকমই ছিল। ভীষণ সুন্দর সুন্দর ফেন্স, এইগুলো বেড়াগুলো দেওয়া ছিল। অনেক জায়গায় তো ঘোড়া গরু চড়ছিল, পুরো একদম মানে আমরা যেরকম ট্রেনে চড়তে চড়তে যেরকম আমরা প্রাকৃতিক একটা গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে যেতাম, সেই রকমই একটা সুন্দর একটা মানে পরিবেশ হয়ে আছে।
গাড়ি করে যেতে যেতে সর্ষের ক্ষেতেরও দেখা মিলে গেল। আর সেই সাথে মনে পড়ে গেল ছোটোবেলায় ট্রেনে করে বড় মাসির বাড়িতে যাওয়ায় এইরকম সর্ষের ক্ষেত দেখতে দেখতে যেতাম। বড় মাসির বাড়ি ছিল বর্ধমানের দিকে। যখন ট্রেনে করে যেতাম এরকম সবুজ হলুদ মিশিয়ে যে সুন্দর সর্ষের ক্ষেত দেখা যেত, এত ভালো লাগতো। আর যখন বড় মাসির বাড়িতে যখন যেতাম, সেটা তো একটুখানি গ্রামের দিকটা ছিল, সেখানেও কিন্তু অনেক সুন্দর একটা এরকম সর্ষের ক্ষেত, অনেক রকম ক্ষেত দেখা যেত। আমরা যে জায়গাটা এসেছি এই জায়গাটা না নিউ জার্সির একদম গ্রাম এরিয়া, পুরো একদম ভিলেজ টাইপ হয়ে রয়েছে। আর গরু থেকে শুরু করে নানা রকমের ঘোড়া এই সমস্তও দেখতে পাচ্ছি। এবং অনেকের বাড়িতে জানেন ছাদটাতে সোলার প্যানেল দিয়ে রেখেছে। মোটামুটি চলেই এসছি। আর মেয়েও আর কার সিটে বসবেন না, উনি আমার কোলে বসে আছেন, ঘুম থেকে উঠেছেন, তাই জন্য এখন একটু সিরিয়াস মুডে রয়েছে। আমরা যে জায়গাটা এসছি এই জায়গাটার নাম হচ্ছে
Holland Ridge Farm. এটা আমি এখানকার অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি কেউ এখানে যেতে চান। এখন অত হবে না, পরের বছর যেতে হবে। তো আমরা এদিন গেছিলাম বৃহস্পতিবার, আর মোটামুটি ফাঁকার মধ্যেই ছিল। আর এখানে গাড়ি পার্কিংয়েরও মোটামুটি অনেকটাই জায়গা ছিল। তবে হ্যাঁ, শনি রবিবার কিন্তু বিশাল ভিড় হয়, তো শনি রবিবার যদি অ্যাভয়েড করতে পারেন তো খুব ভালো হয়। তো যাই হোক, আমরা এখানে যে এসেছিলাম, এখানে টিকিটটা কিন্তু অনলাইনে কাটতে হবে। তো আমরা জেনেছিলাম কিন্তু অনলাইনে কাটিনি, তো ভেবেছিলাম এখানে এমনি নর্মাল যদি কাটা যায়, কিন্তু দেখলাম যে না, এখানে অনলাইনেই কাটতে হবে। তো কোনো অসুবিধা হয়নি, আমার বর এখানে দাঁড়িয়েই ও অনলাইনে কেটে নিয়েছিল। তারপর এখন আমরা ভেতরে ঢুকছি। ভেতরে তো ঢুকে আমার ভীষণ ভাল লাগছিল দেখতে, দূরটা পুরো রঙিন একটা বর্ডারের মতো হয়ে আছে। বিভিন্ন রকমভাবে এখানে অনেক ছবি তোলার স্পট আছে, ছোট ছোট মানে শোপিসের মতো করে রেখেছে, যেগুলোতে আমরা দাঁড়িয়ে নানা রকমভাবে ছবি তুলতে পারবো। আর ভীষণ হাওয়া ছিল আজকে, প্রচণ্ড হাওয়া ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। আবার কিছুক্ষণ রোদ দেখা যাচ্ছে যখন, তখন আবার একটু গরমও লাগছিল। আর এখানে বসার অনেক জায়গা আছে, এখানে রেস্টরুমেরও ব্যবস্থা আছে। তবে হ্যাঁ, রেস্টরুমগুলো আমি যা দেখছিলাম, যখন আমরা এন্ট্রি নেব তার আগে রেস্টরুমগুলো পরপর লাইন বাই লাইন ছিল। তো আপনারা যদি রেস্টরুম যেতে হয় তাহলে একেবারে কাজ সেরেই একেবারে ভেতরে ঢুকতে হবে, এরম ব্যাপারটা। তো যাই হোক, এখানটা এরকম ট্রাক ছিল, এই ট্রাকগুলো কিছুই না, এখানে আপনি হেঁটে হেঁটে দেখার থেকে এই ট্রাকে উঠে পুরো এরিয়ার ধরে আপনাদের দেখাবে, মানে রাইড করাবে যাকে বলে। কিন্তু এখানে কিন্তু কোনো চার্জ ছিল না, কোনো রকম টাকা পয়সা দিতে হবে না, এমনি জাস্ট এন্ট্রিতে যা টাকা লাগে সেইটাই। এখানে অনলাইনে টিকিট কাটলে এন্ট্রি ফি হচ্ছে $15 সবার, এমনকি যারা 3 বছরের যারা নিচে তাদের কিছু টাকা পয়সা লাগবে না, কিন্তু 3 বছরের ওপরে হয়ে গেলেই $15 করে নিচ্ছে, বড় ছোট সবার। তো এখানে আমরা এখন ঘুরছি, এখন কিছুটা সময় এখানে কাটাবো আর মেয়ের মর্জি মতো আমাদেরই চালাবো। ওকে কিছুক্ষণ ধরে কোলে, কিছুক্ষণ ধরে নামিয়ে। তো এখন খুব ভালো মুডে আছেন উনি, সেই জন্য উনি নেমে একটু হাঁটাহুটি করছে। মারাত্মক হাওয়া দিচ্ছিল, কিন্তু সেই সাথে অসাধারণ একটা ওয়েদার হয়ে গেছিলো হঠাৎ করে। আর আকাশে কোনো মেঘ দেখতে পাচ্ছিলাম, মানে কালো রঙের কোনো মেঘ নেই, সমস্ত সুন্দর একটা মানে পেঁজা তুলোর মতো হয়ে আছে ওয়েদারটা, মানে আকাশটা এত সুন্দর, আর সেই সাথে এত সুন্দর সুন্দর কালারের সব মানে সাজানো রয়েছে টিউলিপ ফুলগুলো, মানে চোখ ভরে যাচ্ছে দেখেই।
টিউলি টিউলি, এই যে এটা আছে, নেবে? শেষটা নেবে? হ্যাঁ, শেষটা নেবে? হায় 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 হায়, এ না নেবে? কিলি মামা, এটা কি করছো তুমি? হ্যাঁ কিলি মামা আমাদের, ও চিকালা বলু, ও চিকালা মামা, ও মামা, এগুলো কি করছো? এটা কোথায় এসছো?
মেয়ে তো কিছুতেই প্যারামে বসবে না, তাই প্যারামের মাথার ওপর ওনাকে বসানো হয়েছে। মানে কি বাচ্চা নিয়ে গেলে যে কত কিছু কারুকার্য করতে হয়, মানে বলার মতো না। তো যাই হোক, এখানে মানে দেখার মানে সৌন্দর্যটাকে উপভোগ করার চেষ্টা করছি আমরা দুজনে মিলেই। তো এখানে না এই ফুল কিন্তু আপনারা তুলতে পারবেন। অনেকেই এরকম ফুল তো একটা মানে এন্ট্রির পথেই ছিল বাস্কেটগুলো, সেই বাস্কেটগুলো থেকে মানে এই ফুল আপনারা যখন খুশি যা খুশি ইচ্ছে মতো তুলতে পারেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা ফুলের কিন্তু 50 সেন্ট করে এক একটার দাম। তো আমরা আগে যখন এসেছিলাম তখন তুলেছিলাম একটা দুটো, কিন্তু এবারটা না এত সুন্দর লেগেছে দেখতে, তুলতে আর ইচ্ছে করছে না। তারা আমার খালি মনে হয়, মানে আমার বিশেষ করে আমার বরেরও মনে হয় যে গাছের ফুল গাছে থাকলেই বেশি সুন্দর লাগে, নিয়ে আসলে কিছুদিনের হয়তো ভালো লাগবে, তারপরে শুকিয়ে যাবে একেবারে, আর আমার মেয়ে তো ছিঁড়ে মানে পুরো ফেলিয়ে দেবে পুরো একেবারে। তো যাই হোক, আমরা মনোযোগটা দিচ্ছি শুধু সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য, আর মেয়েকেও কিছু কিছু জায়গায় আনন্দ দেওয়ার চেষ্টা করছি। এখানে আমার একটা সাইকেল ছিল, এই সাইকেলটা কিন্তু নড়বে না, এটা জাস্ট অনেকে মানে এরকম ছবি তোলে, তো ছবি তোলানোর জন্যই অ্যাকচুয়ালি এখানে রাখা হয়েছিল। তো মেয়েকে একটু আনন্দ দেওয়ানোর চেষ্টা করছি, ও মাঝে মাঝেই খুব বিরক্ত হয়ে যাচ্ছে। আর অনেকটা দূর জার্নি করে এসেছি না, তো মানে একটা ঘন্টা পুরো গাড়িতেই বসেছিল, ঘুমিয়েছিল। তো যাই হোক, এখন আমাদের পেট পুজো করার জায়গায় চলে যাচ্ছি। এখানে বেশ মোটামুটি 5-6টা ভ্যান ছিল, খাবারের ভ্যান ছিল, বিভিন্ন রকম খাবার ছিল, বিশেষ করে বার্গার, নানারকম ফ্রেঞ্চ ফ্রাইজ, মানে আমেরিকান কোনো খাবার দাবার এখানে ছিল, লেমনেড ছিল। তো এখানে দামগুলো একটু বেশি, মোটামুটি 15 থেকে 20 ডলারের মধ্যে আছে। এছাড়াও এখানে 12-13 ডলারেরও খাবার পাওয়া যায়। আমরা এই ভ্যানটা থেকেই খাবার কিনেছিলাম, মেয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাইজ কিনেছিলাম, আর আমাদের জন্য আমরা চিজ স্টেকের যে সাবওয়ে ছিল সেরকমভাবে খাবারগুলো কিনেছি। এবং খাবারগুলো খুব সুন্দর ফ্রেশ ছিল, একদম ফ্রেশ, ওরা বানিয়েই একেবারে দিচ্ছিল, তো খুব সুন্দর খাবারটা খাওয়া হয়েছিল। মেয়েকে যেহেতু একেবারে ভাত খাইয়ে নিয়ে এসেছিলাম, তাই জন্যই ভাবলাম যে একটু দুধ বা একটু স্ন্যাক্সের মধ্যে দিয়ে এই সময়টা চলুক, একেবারে বাড়িতে গিয়েই খাওয়াবো। তাই জন্য অল্প একটুখানি ফ্রেঞ্চ ফ্রাইজ ওকে দিয়েছি। ও খুব বেশি একটা বাইরের খাবার খায়ই না, একেবারেই আমরা দিই না, কিন্তু কাজ চালানোর জন্য না আমাদের অনেক সময় একটু দিতে হয়। এবং আমি তো মনে করি একদম ঠিক আছে, কারণ একদম না খাওয়ার থেকে কিছু তো খেলো। তো যাই হোক, এখন ফেরার পালা। আর ফেরার পথেই একটা খুব সুন্দর সুন্দর ছবি তোলার স্পট ছিল, খুব সুন্দর লেগে। এই দিক দিয়েই অবশ্য এন্ট্রি ছিল, একই দিকেই এন্ট্রি, একই দিকেই মানে এক্সিট। তো যাই হোক, আজকে একটা হঠাৎ করে খুব সুন্দর একটা দিন কাটালাম আমরা। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই ভিডিওটা। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমার সমস্ত ভিডিওগুলো আমি যখনই রাখবো আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।